আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমাদের rob fishing bd চ্যানেলে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আপনারা আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখেন আমাদের সমস্ত লোকজন কত সুন্দর মাছ ধরতেছে arif ভাইয়ের পুকুরে। তো এখন বর্ষার সিজন চলে আসছে, এখন নিয়মিত আমরা মাছের ভিডিও দেব আপনাদের সাথে। আর এগুলো মূলত আগে তোলা ভিডিও, তো এসব ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে এটা আমাদের কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
লাভ দেবে না তো আবার উপরে দেবো।
না লে দে না দে নি দে লাভ দিবি না, শুকনো রয়েছে।
চলে গেল, ওই মাছ চলে গেল। আলামিন চলে গেল হন দিয়ে মাছ। গিলাস কাপ তাহলে কয়টা উঠছে?
এ জিএল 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 জানি কাটা যায় না,
হুম
বাড়াবি না নালে
আরে
একটা বিলাক নাই, জিএল আছে, জিএল
দে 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 চাপা।
বাইরে, এগুলো বাইরে দেবো।
হ্যাঁ দে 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 বাইরে দে।
একটা জিএল ধরো ধরো, জিএলটা ধরা লাগবে।
কই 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 কি আছে
হ্যাঁ একটা আছে।
দে তাহলে দে। এ দে তো তো পাতিল পাতিল দে পাতিল দে তো। হ্যাঁ হ্যাঁ
এ তারা শোন লইছে।
হ্যাঁ আবার দিবেন না আছে।
এ arif
বল কোন দে বাড়াবি?
বয়েল মনে নিচে পড়ে গেছে। আচ্ছা তোল, যা বাড়া গেছে গেছে বাড়া গেলি গেছে।
এলে
এ তোলা কেটে দুজন উপরে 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 ধরে থুয়ে আয়।
লে না এলে
এলে তোলা তোলা তো
দুটিয়ে কই হইলো তাহলে?
ফোন
আগে নাইলে।
কি?